এইখানে কিন্তু এই যে শেখ মুজিবুরের যে ভাস্কর্যটা ছিল, দেখেন কিভাবে ভাঙ্গা হয়েছে। তো আসলে জনগণের পাওয়ার কি এটা দেখেই বুঝেন আর কি, ক্ষমতা আপনি চিরস্থায়ী না, এটা বড় একটা প্রমাণ। তো কোনো পুলিশের গাড়ি নাই, কোনো পুলিশ নাই, জ্যামও নাই। ও আবার নতুন করে মনে করেন বাংলাদেশটা স্বাধীন হইলে যেরকম উল্লাস করে, ঠিক ওই রকমই উল্লাস করতেছে। দেখেন এখানে বীর মুক্তিযোদ্ধা নূর ইসলাম কমান্ডার চক্কর, এটা হলো আপনার বাবুবাজার ব্রিজ থেকে সামনে কদমতলি মোড়, যেটা ক্ষমতা হলো ক্ষণস্থায়ী, এটা আপনাদের বুঝতে হবে। এ থেকে আপনাদের সকলকে শিক্ষা নেওয়া উচিত। ক্ষমতা ক্ষণস্থায়ী, এটা কিন্তু চিরস্থায়ী না। আপনি সারা জীবন বাঁচবেন না, ক্ষমতাও সারা জীবন থাকবে না। তো আপনি এই দুনিয়াতে যদি ভালো কাজ করে থাকেন, অবশ্যই আখিরাতেও আপনি শান্তি পাবেন। আর এই দুনিয়াতে যদি মানুষকে আপনি জ্বালায় পুড়ে মারেন, তাহলে আখিরাতেও আপনাকে জ্বলতে হবে। তো কাউকে কষ্ট দিয়ে, কারোর মনে কষ্ট দিয়ে আপনি যেমন সুখে থাকতে পারবেন না, তেমনই। ও আবার নতুন করে মনে করেন বাংলাদেশটা স্বাধীন হইলে যেরকম উল্লাস করে, ঠিক ওই রকমই উল্লাস করতেছে। আর কিছু আওয়ামী লীগের অফিস দেখলাম এমন ভাবে ভাঙছে আর কি, আপনার জানলা আছে না, জানলার যে গিরিল সব মনে করেন খুলে লয়ে গেছে গা আর কি। জনগণ খেপলে কি না হয় আর কি। তো এগুলো তো ছাত্ররা করে নাই, তো কিছু লোক থাকে, তো ওরা হলে লুটপাট করার জন্য বসে থাকে, কখন কোন জায়গায় হামলা দেয় ওইসব আশায় বসে থাকে, এই হলো কথা। তো এখন আছি বাবুবাজার ব্রিজের উপরে, আর ব্রিজের উপরে আজকে কোনো জ্যাম পাবেন না, কারণ হলো আজকে পুলিশের গাড়ি নাই। আর পুলিশের গাড়ি থাকলে হলো জ্যাম হয়, কারণ পুলিশরা ধান্দা করে ওইখানে বড় বড় বাসগুলা, তারপর দেখবেন লেগুনার কাছ থেকে টাকা লয়, তারপরে ভ্যান গাড়ি আছে, উল্টা পথে চলে, অটোরিকশা আছে। তো এই কারণে জ্যাম লেগে থাকে ঘন্টার উপরে ঘন্টা বাবুবাজার ব্রিজে। আজকে দেখেন বাবুবাজার ব্রিজে পার হবো, কোনো জ্যাম নাই আজকে, যদিও গাড়ি কম। এখান থেকে কিন্তু মূলত জ্যামটা শুরু হয়, কারণ দেখেন আজকে বাম পাশে কিন্তু কোনো পুলিশের গাড়ি নাই, কোনো পুলিশ নাই, জ্যামও নাই।